হ্যালো বন্ধুরা, আমি রবীন আর এখন কথা বলবো জিতের আপকামিং সিনেমা বুমেরাং। তো সেই বুমেরাং সিনেমার 3 নম্বর গান চলে এসছে, তো সেটা নিয়ে আলোচনা করব, আমার কীরকম লাগলো না লাগলো। তো এই গানটার কথা যদি বলি, গানটা কিন্তু বেশ ভালো গান হয়েছে এবং গানটা গেয়েছেন নাকাশ আজিজ এবং গানটার সুর দিয়েছেন এবং লিরিক্স দিয়েছেন হচ্ছে নীলায়ন চ্যাটার্জি। তো গানটা কিন্তু বেশ ভালো একটা গান হয়েছে এবং ক্যাচি একটা গান হয়েছে। যে এটা বলবো না যে গানটা শুনেই নাচবো বা নাচতে ইচ্ছে করবে, তো সেরকম নয়, কিন্তু গানটা কিন্তু বেশ ভালো লাগছে শুনতে। এবং এখানে রুক্মিণীর সাথে তার মানে রুক্মিণীর সাথে জিতের একটা ডান্স পারফরমেন্স আমরা দেখতে পাবো এবং একটা বারে বা ডিস্কে আমরা এই ডান্সটা দেখতে পাবো। তো এখানে রুক্মিণীর সাথে জিৎ ডান্স করছে, তো সেটা কিন্তু রোবট যে রুক্মিণীটা আছে তার সাথে। এবং গানের কথাগুলো যদি শোনো তোমরা, শুনলে বুঝতে পারবে যে গানটা কিন্তু প্রেমে পড়ার পরে একটা গান, মানে প্রেমে পড়েছে এবং পড়ে সে কী ফেস করছে সেইটা কথাটা কিন্তু এই গানের মধ্যে তোমরা শুনতে পাবে। তো গানটা, এই যে তিনটে গান এসছে এই বুমেরাং সিনেমা থেকে, টাইটেল ট্র্যাক বা তারপর সেকেন্ড গান এবং আজকে থার্ড গান। তো এই তিনটে গান কিন্তু তিনটে ধরনের গান এবং এই যে তিনটে ধরনের গান তার মধ্যে কিন্তু এক্সপেরিমেন্ট করা হয়েছে। এবং প্রথম গানটা যেরকম কার্তিক দাস বাউলকে দিয়ে গাওয়ানো হয়েছে এবং সেইটাকেও নতুনত্ব দেওয়ার চেষ্টা করা হয়েছে। এবং তারপর এর দ্বিতীয় গানটাও একটা স্যাড সং এবং ভালো একটা গান, এবং 3 নম্বর গানটা আজকে নাকাশ আজিজকে দিয়ে গাওয়ানো হয়েছে। তো গানটা কিন্তু বেশ ভালো লাগছে এবং এর যে সেট ডিজাইন কিন্তু বিশাল বড়, মানে খুব বড় করে সেট ডিজাইন করা হয়েছে এবং দেখতে কিন্তু দারুণ লাগছে। এবং গানটা ভিডিওটা আমরা দেখব, দেখে এবং তার সাথে গানটা শুনবো, পুরো এক মানে অ্যাকুরেট দারুণ লাগছে। যে খুব যে হ্যাবক লাগছে সেরকম নয়, যে গানটা শুনে, যেটা আগেও বললাম, গানটা শুনে নাচবো সেরকম নয়, কিন্তু গানটা শুনতে বেশ ভালো লাগছে এবং জিতের লুক দারুণ লাগছে। এবং তার থেকে বড় কথা হচ্ছে রুক্মিণী যেভাবে সিনেমাটার মধ্যে অভিনয় করেছেন, মানে এখনও পর্যন্ত যে গানগুলো বা ট্রেলার টিজারে আমরা যা দেখেছি রুক্মিণীকে, তো দারুণ একটা অসাধারণ অভিনেত্রী রুক্মিণী। তা কিন্তু আমরা প্রত্যেকটা এই যে বুমেরাং সিনেমার মধ্যে প্রত্যেকটার মধ্যে আমরা কিন্তু দেখতে পাচ্ছি, প্রত্যেকটা গান হোক বা প্রত্যেকটা জিনিসে আমরা রুক্মিণীর অভিনয় দেখতে পাচ্ছি। এবং এই যে গানটা যেটা এসছে BON BON, তো এই গানটার মধ্যেও কিন্তু আমরা রুক্মিণীর যে রোবট এখানে ডান্স করছে সেটা কিন্তু আমরা স্পষ্ট তার নাচের মধ্যেও তার যে এক্সপ্রেশন সেটা কিন্তু বুঝতে পারছি যে সে একটা রোবট।
তো আমার তো মানে সত্যি কথা বলতে রুক্মিণীর অভিনয় মানে এখনও পর্যন্ত যা দেখেছি তার মধ্যে দারুণ লেগেছে। এবং এই সিনেমাটার পেছনে কিন্তু কোনো খামতি রাখেনি Jeet, এবং সেটা শুধু এই সিনেমা বলে নয়, যে এর আগে যে চেঙ্গিস ছিল তার ক্ষেত্রে, মানে সেই সিনেমার ক্ষেত্রেও। তবে কীভাবে টাকা রিকভারি হবে সেটা জানি না, কিন্তু Jeet কমার্শিয়াল সিনেমা করবে এবং করাটাও উচিত, কারণ কমার্শিয়াল সিনেমা ছাড়া ইন্ডাস্ট্রি চলবে না। তো যাই হোক, এই গানটার মধ্যে রুক্মিণীকে বেশ ভালো লেগেছে এবং আমার মনে হয় যে যদি এখনও পর্যন্ত যা টিজার গান যা দেখেছি তার মধ্যে রুক্মিণীকে আমার মনে হয় 10-এর মধ্যে 9 দেওয়া যেতেই পারে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো কমেন্ট সেকশানে কমেন্ট করে জানিয়ে দাও কেমন লাগলো, এবং সাবস্ক্রাইব করো চ্যানেল play Bangla Pb, এবং বেল আইকনে ক্লিক করতে ভুলো না। বেল আইকনে ক্লিক করলে তোমরা সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবে। ধন্যবাদ।